এই শাড়িটা পরলে না একদম ফিল করবে না তোমরা কিছু পরেছো, এত পাতলা কাপড়, মানে গায়ে দিলে মনে হচ্ছে কি মানে একদম কিছু পরিনি, পালকের মতো ফিল হচ্ছে, এত সুন্দর।
और हमारा कलर और कपड़ा का फुल गारंटी है, मिलेगा आपको फुल गारंटी, कोई वारंटी नहीं, पूरा फुल गारंटी देगा।
একদম একদম। সবসময় আমি তোমাদের কাছ থেকে দেখাই, দেখো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় কত সুন্দর কাপড় কোয়ালিটি। দেখো টোনের মতির কাজ করা রয়েছে, হ্যান্ডওয়ার্কের।
হাতে কাজ, হ্যান্ড পুরো, এটা পুরো হ্যান্ড ওয়ার্ক, হাতে
ওয়াও, কাপড়টা কি ভালো। এন্ড কাজ দেখো পুরো এখানে ফ্লাওয়ার যে স্টোনের কাজ করা রয়েছে, পুরো স্টোনের কাজ, পিওর
সুন্দর করা যাবে।
দেখেন, এটা পুরো হ্যান্ড ওয়ার্ক, এটা পুরো হাতের কাজ।
অর্গেনজার উপরে রয়েছে, পুরো হ্যান্ডওয়ার্কের কাজ পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ একদম একদম পাতলা, মানে খড়খড়ে।
দেখে অর্গেঞ্জা যদি কোয়ালিটি হয়, এটা যদি পিওর অর্গেঞ্জা কিন্তু এটা
এখানে অর্গেনজা
দেখো পুরো হোয়াইট মতি এবং চিননের তোমার এখানে কারদানার কাজ করা রয়েছে চিনন কাপড়ের উপরটা কি সুন্দর, ডুয়াল টোনের উপরে দেখো অর্গেনজা, বাহ, পুরো কিন্তু ডুয়াল টোনের উপর আসছে,
কাপড় হোয়াইট উপরে
দেখছি, এটা কুচি প্রিন্ট, দেখেন এটা অনেক ডিফারেন্ট।
এটা কিন্তু অর্গেনজার উপরে কি সুন্দর, এখানে কিন্তু কুচি প্রিন্ট পাবে তোমরা, দেখো কি সুন্দর কুচি প্রিন্ট করা রয়েছে অর্গেনজার উপরে।
বাহ,
ওয়াও, এন্ড এটার পাটলি পাল্লুটাও কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশন করে করা রয়েছে। Hello everyone, welcome back to my channel Adimou official. I hope তোমরা সকলে খুব ভালো। ভিডিওটা দেখছো একটু লাইক করে দিও, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে দিও। অ্যান্ড লোকেশন দেখে বুঝতেই পারছো বড় বাজার এসে গেছি। সো চলো তোমাদের ডিটেলসে লোকেশনটা শেয়ার করে দিই যাতে তোমাদের আসতে কোনো অসুবিধা না হয়। অ্যান্ড প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলে যেও না, ফুল ব্লগটা দেখো। সো চলো ভিডিওটা শুরু করা যাক।
তোমরা মেট্রো বাস যেখান থেকেই আসো, তোমরা এই যে লোকেশনটা দেখাচ্ছি আমি, দেখো তোমাদের বড়বাজার পুলিশ স্টেশন একদম মেন রোড, তার অপোজিটেই এই রাস্তাটা হচ্ছে কিন্তু কটন স্ট্রিটের রাস্তা। তোমরা একদম সোজা যাবে, সোজা গিয়ে ডান দিকের গলিতে ঢুকলেই তোমরা এরকম একটা বড় বালাজি টাওয়ারের বিল্ডিং দেখতে পাবে। আরেকটা স্পেশাল রিকোয়েস্ট, সেটা হচ্ছে কাউকে কিন্তু এখানে অ্যাড্রেস জিজ্ঞেস করবে না, কারণ এখানে কিন্তু প্রচুর ব্রোকার থাকেন যারা তোমাদের এই শপের নাম করে কিন্তু অন্য কোনো শপে নিয়ে যাবে। তো অবশ্যই দেখো স্ক্রিনে যে নাম্বারটা যাচ্ছে ওটা হচ্ছে শপের নাম্বার, তোমরা ওখানে কল করবে। বড়বাজারের পুলিশ স্টেশন বা গুরুদুয়ারার সামনে যে কোনো জায়গায় তোমরা আসলে একটা কল করবে, দাদারা কিন্তু তোমাদের গিয়ে নিয়ে আসবেন, সেটা সব থেকে বেস্ট হবে। এছাড়া তোমরা যদি আমার এই ভিডিওটা দেখে আসতে চাও তোমরা সেটাও করতে পারো। বড় যে বালাজি টাওয়ারটা তোমাদের আমি দেখালাম তার অপোজিটেই গলিতে ঢুকলে তোমরা এই বিল্ডিংটা দেখতে পাবে। এখানে একদম ফার্স্ট ফ্লোরে, একটু ঠিক করে নোটিস করে ভিডিওটা বুঝতে পারবে।
সিঁড়ি
দিয়ে দোতলায় উঠলাম, দোতলাতে উঠেই কিন্তু একটা ইউটার্ন পেলাম। দেখো এই ইউটার্নে দেখো এই যে শপের বোর্ডটা লাগানো আছে, এটাই কিন্তু আমাদের এই শপ। আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না, যদিও বা বুঝতে অসুবিধা হয় প্লিজ প্লিজ তোমরা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবে অ্যান্ড আমাকে কমেন্টে জানিও তোমাদের কেমন লাগলো ভিডিওটা। সো চলো ভিডিওটা শুরু করা যাক।
আছেন? আজকে কিন্তু দুর্গাপুজোর শাড়ি কালেকশন নিয়ে চলে এসেছি। অনেকেরই তোমাদের অলরেডি কিন্তু কমেন্ট করছো দিদি দুর্গাপুজোর কালেকশন কবে শুরু হবে। তো ফাইনালি দেখো দাদা কিন্তু খুব সুন্দর সুন্দর কিছু একদম পঞ্চমী থেকে একদম দশমী পর্যন্ত শাড়ির কালেকশন শেয়ার করেছেন। এছাড়া সামনে বিয়ের মরশুম আসছে, তো বিয়ের মরশুমের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর বেনারসি কালেকশন আমরা রেখেছি। তো তোমাদের রিকোয়েস্ট হলে ভিডিওটাকে স্কিপ করবে না। দাদা যারা নতুন দেখছেন তাদের জন্য শপের নেম বলে দাও, অ্যাড্রেস বলে দাও।
ঠিক আছে, আমার শপে যে নাম দিদি পড়লো আপনার Shree Ganesh Lakshmi creation, 68 Cotton street, Chandipara. কেন আপনাকে যদি হাবড়া থেকেও আপনি আসবেন, আপনি শিয়ালদা থেকেও আসবেন, আপনি নামবেন শুধু বড় থানা ইয়া গুরুদুয়ারা, নেমে শুধু আমাকে ফোন করবেন।
হুম,
কিন্তু আপনি প্লিজ আপনাকে বলছি, আপনি কারোর সঙ্গে জিজ্ঞেস করবেন না বাইরে, কেন বাইরে ব্রোকার অনেক দাঁড়িয়ে আছে, আপনার কনফিউজ করে দিচ্ছে। আপনি পরে আমাকে ফোন করছেন কি আপনারা আমি ওখানে দাদা, ওখানে দাদা বসে আছি, আপনারা পেস্ট দাও, ওনারা টাইমটা আপনার বেস্ট হয়ে গেলো। তো তাই আমি বলছি আপনি ডাইরেক্ট আমার কাছে ফোন করবেন, আপনি আমার লোক যাবে, রিসিভ করে নিয়ে চলে আসবে। তারপর আপনি পরে ওখানে যাবেন, ওখানে আপনি হ্যারাসমেন্ট হবে, তারপরে পরে আপনি আমাকে ফোন করবেন, কী লাভ আপনাকে?
একদম একদম
ডাইরেক্ট আপনি হিসাবে ফোন করুন, জানি আমি কি আপনি এসেছেন তো আমার দিকে নিয়ে যাবেন, আপনি রেটে আমাকে পাবেন না আপনি।
একদম
তাই কিন্তু আপনি স্টার্টিংয়ে আমার দোকানে আপনি আমাকে শুধু ফোন করুন, আমার লোক যাবে, আপনি রিসিভ করে আপনি চলে আসবে আপনাকে।
একদম একদম। তোমরা কেউ অ্যাড্রেস চিনে আসার দরকার নেই, একদম বড় বাজারে যে কোনো জায়গায় মেট্রো স্টেশন বলো, এখানকার সব থেকে নিয়ারেস্ট লোকেশন হচ্ছে বড়বাজার থানা গুরুদুয়ারা। তোমরা বড়বাজার থানার সামনে এসে কল করলে কিন্তু এখানে পিক আপ ফেসিলিটি আছে, তারা তোমাদের গিয়ে নিয়ে আসবেন। তো প্রথম কালেকশন আজকে কি দেখাচ্ছ দাদা?
আজকে যদি প্রথম যদি শাড়ি বলছি, তার থেকে শাড়ি বলবো তার থেকে।
তাঁতের শাড়ি, বাহ, মানে দুর্গাপুজোতে
আচ্ছা দিদি, আজকে দিদি একটু দিদি স্পেশাল অফার, মানে এটা আপনার জন্য দিদি, আপনি যদি দাদি বলি অনেক দিদি বলেছিল না, হ্যাঁ, তাহলে এবারে লেহেঙ্গাও আপনার এবার অফারটা ওটা দিয়েছি, আমি শাড়ি অফারটা আপনার লেহেঙ্গা শাড়ি তো অফারটা আপনাকে দিব আপনাকে।
স্পেশাল অফার, বহুদিন ধরে রিকোয়েস্ট ছিল আপনার কাছে। বাহ, তো দাদার কাছ থেকে অনেক দিনের রিকোয়েস্ট ছিল যে দাদা বহুদিন হচ্ছে আপনার শপে আমি কিন্তু ভিডিও করছি।
হ্যাঁ দেখে 2 মাস থেকে আমার ওটা আমার অফার ছিল, দোকান শপের অফার যে বছর যে করি ওটা আমার চলছিল, কিন্তু দিদি আপনি বলছিলেন কি আমাদের কিছু স্পেশাল কিছু অফার আমার খুদেরকে দেওয়ার জন্য, যে আপনার স্পেশাল অফার আপনি দিব আপনাকে।
একদম একদম। সো চলো আমরা দেখবো কিন্তু ধামাকা। দাদা সবসময় যেন খুব সুন্দর সুন্দর কালেকশন আমাদের খুব কম প্রাইসে শেয়ার করেন, আজকেও শেয়ার করবেন। সো কেউ ভিডিওটা স্কিপ করো না। প্রথম কালেকশন কি দেখছি?
আমাদের যেমন নিজের ম্যানুফ্যাকচারিং বুঝলেন তো, আমার কাছে ভ্যারাইটি সবসময় আমার কাছে, আমার কাছে সবসময় ভ্যারাইটি আপনি চেঞ্জিং পাবেন আমার কাছে।
একদম একদম। প্রথমেই তাঁতের শাড়ি, দুর্গাপুজোতে মা মাসিকে গিফট করতে চাইছো,
এটা আপনার হলো তাঁত, দেখেন তাঁত যে লোকাল যে মার্কেট পাওয়া যায়, যে মার্কেটে যে পাবেন লোকাল ওটা আমরা রাখি না আমরা, ঠিক আছে?
একদম পিওর পাতলা কটন, একদম।
কোয়ালিটি যে বেটার কোয়ালিটি হয় ওটা রাখি আমরা,
দেখো এগুলোকে এখন কিন্তু মেশিন বেরিয়ে গেছে, এগুলো কিন্তু আমার হাতে বোনা তাঁত।
কেন আমার হোলসেল। দেখেন
দেখো একদম হাতে বোনা তাঁত কিন্তু A1 কোয়ালিটির উপরে রয়েছে।
এটা হলো হ্যান্ডলুম তাঁত,
যারা একদম, এটা তো খুব সুন্দর দেখতে দাদা, এই লাল হলুদ শাড়িটা খুব সুন্দর, একদম হ্যান্ডলুম তাঁতের উপরে রয়েছে।
এটা হ্যান্ডলুম তাঁত।
দেখো বাহ, দুর্গাপুজো তোমরা কিন্তু এই শাড়িটা পরে কিন্তু তোমরা অঞ্জলি দিতে পারবে বা নতুন বউদের গিফট করতে পারবে বিয়েতে।
সামনে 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 আপনার সামনে আছে, দুর্গাপুজো সামনে আছে। এর মধ্যে প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন আছে এর মধ্যে।
বাহ, প্রচুর কালেকশন আছে, শপে ভিজিট করলে বুঝতে পারবে।
দেখেন মধ্যে আপনার 450 টাকা, 550 টাকা মধ্যে ডিজাইন, অনেক ডিজাইন মধ্যে অনেক আছে এর মধ্যে।
একদম সমস্ত রেঞ্জের মধ্যে রয়েছে। এই শাড়িটা তোমরা তোমাদের মা শাশুড়িকে গিফট করতে চাইছো, বড়দের প্রণামী দিতে চাইছো বিয়েতে, তারাও কিন্তু নিতে পারবে।
এর মধ্যে আপনাকে ডিজাইন কোয়ালিটির মধ্যে অনেক আপনি দিয়ে দিব।
এই একটা দেখো, একদম পসিবল হয় না, একদম একদম খুব সুন্দর রয়েছে, প্রচুর কালেকশন ঢাকায়।
ভিডিও তো দেখানোটা পসিবল নেই, কিন্তু আপনি আমার শপে ভিজিট করবেন, আপনাকে ভ্যারাইটি আপনাকে মধ্যে অনেক দিয়ে দিব। দেখেন এরপরে যে আপনার আসবে ঢাকাইটা, দেখেন দেখেন ঢাকাই মার্কেটে পাচ্ছে 650 700 টাকা।
এবার দেখাবো আমরা ঢাকায়। দেখো লাল হলুদ ঢাকায়।
হ্যাঁ, যে মার্কেটে আপনি ঢাকায় পাচ্ছেন 650 700 টাকা, মার্কেটে পাচ্ছেন 650 700 টাকায়। ও ঢাকায় আমি এখানে এনেছি আপনার জন্য 450 টাকায়। দেখেন 450 টাকা।
বাহ, 450 টাকা ঢাকায়, একদম কিন্তু পিওর কটনের উপরে দেখতে পাচ্ছ, পুরো শাড়িতে এরকম কাজ পাবে তোমরা। তোমরা তোমাদের বিয়েতে গিফট করতে পারো, নিজেদের বিয়েতে কিনতে পারো, বা দুর্গাপুজোতে কিনতে পারো। দুর্গাপুজোর কিন্তু লেটেস্ট কালেকশন আমরা শেয়ার করছি, প্রচুর অপশন রয়েছে।
এর মধ্যেও আপনার প্রচুর কালার, প্রচুর ডিজাইন।
শাড়িগুলো কিন্তু খুব কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর, কালার কম্বিনেশন খুব সুন্দর।
দেখেন
দেখো প্রচুর কালার অপশন আমরা দেখতে পাচ্ছি
এই দেখেন, এর মধ্যে কালার ডিজাইন বিভিন্ন অনেক অনেক অ্যাভেলেবল আপনি পেয়ে যাবেন।
প্রচুর।
দেখেন দেখেন দেখেন
বাহ, একদম খুব সুন্দর সুন্দর কালার। দেখো এটা দাদা, এই কালারটা দেখো পিঙ্ক কালারের উপরে।
একটাই দেখেন,
নতুন বউদের গিফট করতে পারো, যারা ভাবছো বিয়েতে শাড়ি গিফট করবে, দাদা শপে কিন্তু শাড়ি 550 টাকা, এত সুন্দর শাড়ি, মানে নতুন বউদের কিন্তু গিফট করতে পারবে।
এটা হলো 550 টাকায়। এর মধ্যেও প্রচুর ডিজাইন, প্রচুর কালেকশন মধ্যে আছে।
প্রচুর কালার অপশন কিন্তু রয়েছে।
তারপরে আপনার বলেন এবারে আপনার হ্যান্ডলুম ঢাকাইটা যে পিওরটা যে হয়, যে মার্কেটে আপনি যে পাচ্ছেন 1500-1600 টাকা, মানে পাচ্ছেন 1600 1700 টাকা দামটা।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ওয়াও, খুব সুন্দর একদম।
শাড়িটা আপনার শাড়ি আমি করছি, আপনার দোকান শাড়ি করছি 850 টাকায়, 850, 850, 850 টাকায়,
অ্যান্ড শাড়ি কিন্তু খুব সুন্দর কোয়ালিটি দেখতে পাচ্ছ তোমরা, কিন্তু নিজেদের বিয়েতে গিফট করতে পারো, নিজেদের বিয়ের সময় নিতে পারো।
850 টাকায়।
বাহ, খুব ভালো।
দেখেন
দেখো কালার অপশন পেয়ে যাবে। অ্যান্ড দুর্গাপুজোর জন্য তো স্পেশাল রয়েছে এগুলো, অনেক রয়েছে দেখো প্রচুর, মানে কালার অপশন আর শেষ করা যাবে না।
কালার ডিজাইন মধ্যে অনেক আছে আমার কাছে, অনেক। দেখেন
দেখো
সামনে পুজোর মনে আপনার নতুন কালার, নতুন ডিজাইন।
বাহ, এই শাড়িটাও খুব সুন্দর দেখতে, দেখো শাড়িটাও খুব সুন্দর দেখো, একদম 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 একদম
দেখেন আপনি দুর্গা পুজোতে আপনি পুষ্পাঞ্জলি দিতে যেতে যান আপনি, তারপরে পরে আপনি ঘুমতেও পারেন, সব গাড়ি পরে পরে গেলে সব পরে যাবেন। আপনার বাঙালিগুলোকে ভালো করে বুঝে এটা পরে খুব কমফর্টেবল, এটা পরে খুব কমফর্টেবল হয়।
একদম খুব কমফোর্টেবল ফিল করবে একদম।
দেখেন এটা
বা এই শাড়িটা খুব সুন্দর দেখতে, দেখো খুব সুন্দর, একদম ভালো কাপড়।
কাপড়টা খুব ভালো। এটা যে মার্কেটে আপনি পাচ্ছেন 1500-1600 টাকা, আপনি মার্কেটে সব শাড়ি আপনি মার্কেটে 1400-1500 নিচে আপনি পাবেন না।
আর দেখো ময়ূরের কাজ করা,
ও সেম কাপড় আপনি দেখেন শপে বিল করবেন, আপনি হাতে কাপড় হাতে নিয়ে দেখবেন, যদি লাগে কাপড় আপনি মার্কেট দাম আছে 1500 টাকা, আমি 850 টাকা আপনি আমার কাছে পাচ্ছেন, তাহলে আমার থেকে নেবেন আপনি।
একদম একদম। অ্যান্ড কাপড় দেখতে পাচ্ছ খুব সুন্দর ময়ূরের কাজ করা রয়েছে একদম।
কেন আমাদের পুরো হোলসেল রেট, আমাদের পুরো হোলসেল রেট,
এক পিস নিলেও যে দাম পাবে, 1000 পিস নিলেও কিন্তু সেম দাম, একদম একদম।
এক পিস তাই রেঞ্জ, হাজার পিস তাই রেঞ্জ বলো আপনাকে, কেন আমাদের পুরো হোলসেল।
নেক্সট দেখো,
এবার দেখেন আমাদের আপনাকে হ্যান্ডলুম,
বাহ, এই শাড়িটা খুব সুন্দর দেখতে, দেখো হ্যান্ডলুমের শাড়ি।
অনেক খুদের দিদি অনেক ডিমান্ডই ছিল যে হ্যান্ডলুমে কিছু ডিফারেন্ট।
হ্যাঁ বাহ, এটা কিন্তু একদম পিওর হ্যান্ডলুমের, এই শাড়িটা খুব সুন্দর দেখতে।
দেখেন দেখেন হ্যান্ডলুমে কিছু ইউনিক। এর মধ্যেও 7 থেকে 8টার মধ্যে কালার আপনার হবে।
বাহ দাদা, এগুলোর প্রাইস কিরকম যাচ্ছে?
দামটা আমার কাছে অনেক রিজনেবল, 750 টাকা অনলি, 750 টাকা।
একদম মাত্র 750 টাকা। বাহ, দেখো মাত্র 750 টাকায় এত সুন্দর একটা হ্যান্ডলুমের শাড়ি, পাতলা লাইট ওয়েট শাড়ি, তোমরা যেখানে খুশি পরে চলে যেতে পারবে, নতুন বউদের দিতে পারবে।
এর মধ্যেও কোয়ালিটি, এর মধ্যে দিদি কোয়ালিটি, এর মধ্যে দিদি কোয়ালিটি অনেক দিদি আছে, এর মধ্যে কোয়ালিটি অনেক দিদি কোয়ালিটি।
এই শাড়িটাও খুব সুন্দর দাদা, এই শাড়িটা একটু খুলে দেখাতে বলবো, কালারটা খুব মিষ্টি একদম।
দেখো এর কালারটাও কিন্তু খুব সুন্দর, কি সুন্দর,
এর মধ্যে আপনি 850 টাকা, 750 টাকা, 1250 টাকার মধ্যে ডিজাইন প্রচুর আছে এর মধ্যে।
প্রচুর রয়েছে।
দেখেন
বাহ, এই শাড়িটার কালারটা খুব ইউনিক রয়েছে, গোল্ডেন কালারের উপরে কিন্তু খুব সুন্দর। আর শাড়ির কোয়ালিটি কিন্তু খুব ভালো রয়েছে, লাইট ওয়েট শাড়ি, কোয়ালিটি খুব ভালো রয়েছে। নেক্সট কালেকশন দেখবো দাদা। আজ দাদা কিন্তু একদম ধামাকা লেহেঙ্গার কালেকশনও যেরকম শেয়ার করেছে,
আমার কাছে দিদি সব দিন দিদি দিদি দাদি আমার কাছে যদি ধামাকাই পাবেন আপনি, কিন্তু আপনি অনেক অনেক দিদি আমাকে বলছেন আমার ভেবে কিছু নতুন কিছু অফার দিন আমাকে, স্পেশাল অফার।
একদম একদম
এই জন্য আজকে আছে এটা আপনার স্পেশাল একটা অফারটা।
অফার।
দেখেন
ওয়াও, এই শাড়িটাও কি সুন্দর দেখো, একদম কালারটাও যেমন সুন্দর, আর পিওর কাপড়, পাতলা কাপড় দেখো, একদম পাতলা কাপড়, খুব সুন্দর।
কাজ দেখেন, কাপড়টা কিন্তু পিওর, কিন্তু এই কাপড়টা কিন্তু পিওর। আর দামটা মাত্র 1500 টাকা, দামটা অনেক, মাত্র খালি 1500 টাকা।
সলিডের উপরে 1500 টাকা। বাহ, আর ব্লাউজ পিসটাও একটু দেখিয়ে দাও, ব্লাউজ পিসটাও খুব সুন্দর।
হেভি ব্লাউজ 1500 টাকা।
ওয়াও, মাত্র 1500 টাকা এরকম শাড়ি, অ্যান্ড কালার কম্বিনেশনটা খুব সুন্দর।
আপনি আমার শপে যদি ভিজিট করলে পরে দিদি আপনি এটা বলবো আপনাকে, যদি আপনি আমার শপে যদি ভিজিট করে যাবেন, এমনি আপনাদের বেঙ্গলিতে শাড়ি ভ্যারাইটি অনেক প্রচুর আপনার বিয়েতে লাগে, পুরো ভ্যারাইটি আপনাকে দিব আপনাকে, কিন্তু হাফ দামে।
একদম একদম
আপনার শুধু পুরো হাফ দাম।
একদম
আপনি পকেটে 1 লাখ টাকা নিয়ে আসবেন, 50,000 টাকা আপনি সেফ নিয়ে যাবেন। এটা চ্যালেঞ্জ আছে আমার।
একদমই তাই, একদম। দাদা এই শাড়িটা কি অর্গেনজা?
হ্যাঁ, অর্গেঞ্জা ওপর, এটা অর্গেঞ্জা আপনার হাতের কাজ।
ওয়াও, অ্যান্ড কারদানার কাজ। ওকে, অ্যান্ড দেখো এখানে কিন্তু কারদানার কাজ করা রয়েছে অ্যান্ড হ্যান্ডওয়ার্কের কাজ করা রয়েছে, মানে অর্গেনজা।
দামটা অনেক রিজনেবল, 1650 টাকা অনলি, অনলি 1650 টাকা।
হ্যাঁ, এই শাড়িটার দাম মাত্র 1600 টাকা, কি সুন্দর দেখো,
হ্যাঁ, এটা আপনার বোন জন্য, এটা আমাদের বলেছিল আপনাকে অফার জন্য, ওই অফারে দেওয়া আপনার ইচ্ছা করে।
একদম একদম মাত্র 1600 টাকায় অর্গেনজা পিওর হ্যান্ডওয়ার্কের উপর দেখো কারদানা ওয়ার্ক করা রয়েছে। এই শাড়িটা এত ভালো কোয়ালিটি দেখে বুঝতে পারছো I think.
এই দেখেন, দেখেন
দেখো খুব সুন্দর কোয়ালিটির উপরে রয়েছে কিন্তু হলুদের উপর, অ্যান্ড কাপড়ের কাজ দেখো কত সুন্দর, বিচিত্রা সিল্ক না?
কাপড় দেখেন, কাজ দেখেন। এটা আপনার হলো পিওর বিচিত্রা সিল্ক হলো আপনার, বিচিত্রা সিল্ক।
ওকে, পাতলা কাপড়। অ্যান্ড এটা যাচ্ছে কিন্তু ব্লাউজ পিসটা দেখো, কালার কম্বিনেশন খুব সুন্দর, ব্লাউজ পিস গ্রিনের সাথে কিন্তু শাড়িটা দেখো মাত্র 1500 টাকা দাম রয়েছে, অনেক কম দাম।
দেখেন পাতলা কাপড় এটা, দেখেন এটা দামটা আপনার দেবো অনলি খালি 1500 টাকা। আমার কাছে বোন আপনি আসলে মাত্র আমার কাছে বলতে পারবেন আপনি আমার কাছে, যেহেতু আমার রেটটা যেহেতু থাকে রিজনেবল, সো রেট আমি মার্কেটে পাবো তো কত পাবেন না, এটা চলে যাচ্ছে আমার।
একদম একদম। ওয়াও, এই শাড়িটাও খুব ভালো,
এই দেখেন এটা, এটা হলো পিওর সরস্বতী, এই দেখেন
সোনা চুড়ি, বাহ ওয়াও, এটা কিন্তু অনেকটা যাদের একটু এঙ্গেজমেন্ট লুক চাইছো, এঙ্গেজমেন্টের জন্য চাইছো, বাহ,
সরস্বতী। দেখেন তো শাড়ির মার্কেটে আপনি অনেক টাকা পাচ্ছেন, মার্কেটে 3500 4000 টাকা মার্কেটে পাচ্ছেন আপনি। বড় দোকানে সব শাড়ির দাম আছে 5500 টাকা। তো আপনার এবার আমি দিব, এবার আমি বানিয়েছি সামনে দুর্গা পুজোর দিদি একটা অফারটা 2200 টাকা।
মাত্র 2200 টাকা। অ্যান্ড শাড়ির কোয়ালিটি দেখো, কাজ দেখো, তোমরা কিন্তু দুর্গাপুজোর অষ্টমীর দিন রাত্রিবেলা এরকম শাড়িটা পরতে পারো। শাড়িটা খুব সুন্দর দেখতে, খুব সুন্দর, খুব সুন্দর।
কেন ব্লাউজ পিস,
এই যাচ্ছে কিন্তু ব্লাউজ পিস দেখো, ব্রোকেটের উপরে ব্লাউজ পিস, একদম
এর মধ্যেও প্রচুর ডিজাইন, প্রচুর কালার, ঠিক আছে তো? সবে ভিড় করবেন, প্রচুর ডিজাইন আছে, প্রচুর ডিজাইন, প্রচুর কালার।
প্রচুর ডিজাইন আছে, সব কালার রয়েছে দেখো।
হ্যাঁ ডিজাইন দেখেন,
বা গ্রিনের ওপরে, ওয়াও, পুরো গ্রিনের ওপরে দেখো জাস্ট শাড়িটা।
দেখেন এটা
এটাও কিন্তু তোমরা তোমাদের অষ্টমীতে পরতে পারো বা বিয়ের দিন পরের দিন ভাত কাপড়ে সকালবেলাতে পরতে পারো। শাড়িটা খুব সুন্দর দেখতে অ্যান্ড কোয়ালিটি একদম ইউনিক, মানে গরমের দিনেও কিন্তু তোমরা আরামসে পরতে পারো, এত সুন্দর।
অনেক ইউনিক, ডিফারেন্ট। পরে তো কমফর্টেবল, সামনে গরম আছে, আপনি দুর্গাপূজাতে পরে ভালো করে আপনি ঘুরতে পারবেন।
একদম
2200 টাকা।
একদম একদম 2200 টাকা মাত্র দাম রয়েছে।
আপনি বিয়ে বাড়িতে পড়ুন, আপনি দুর্গাপুজো ঘুমতে যান আপনি, তাহলে আপনার অসুবিধা হবে না আপনাকে।
একদম একদম। এই কালারটাও খুব সুন্দর কালার দেখো।
এই দেখেন, এর মধ্যে সব ডিজাইন আপনার সাথে 8 আপনি 8 টাকা আপনি কালার পাবেন, 7 থেকে 8টা কালার।
বাহ বাহ, ওয়াও, কি সুন্দর দেখতে শাড়িটা।
এইদিকে দেখেন আপনি,
এই শাড়িটাও কিন্তু খুব সুন্দর লাগছে, নতুন বউদের খুব মানাবে।
সব 2200 টাকায়, সব 2200 টাকায়।
মাত্র 2200 টাকা। এগুলো কিন্তু 5000 টাকার শাড়ি মাত্র 2200 টাকাতে পাচ্ছ।
এবার পূজা অফার দিদির জন্য 2200 টাকা। এবার যে দিদি আপনার ভিউয়ার দিদি, যে দিদি আপনার ভিউয়ার দিদি দেখে আসবে, ও আপনি এই দামে পাবেন, আপনি আপনার হোলসেল দামে এটাই।
হ্যাঁ, বাহ, খুব সুন্দর দেখতে। নেক্সট দেখো,
হ্যাঁ, কিন্তু আপনি এক পিস নিলে তাই রেট, 1000 পিস নিলেও তাই রেট। যদি বলে আমি গাছ নিবো, দাম কম, এটা কম হবে না, আমার নিজের মানি পাচ্ছি আছে।
একদম একদম
আপনি এক পিস তাই রেঞ্জ, 1000 পিস তাই রেঞ্জ পড়বে আপনাকে।
একদমই তাই।
এটাই দেখেন, এটা
নেক্সট দেখো, রেড এর উপর ব্লুর কম্বিনেশনে অ্যান্ড মিনাকারি কাজ করা রয়েছে।
তাই দেখেন,
এই শাড়ি কালেকশন সব জায়গায় তোমরা পাবে না।
শাড়ির দাম দেখেন, এটা
জাস্ট শাড়িটা দেখো, এত সুন্দর দেখতে।
একদম ডিফারেন্ট লুক, আর দামটা অনেক রিজনেবল, অনলি 1650 টাকা
নতুন বউদের গিফট করো মাত্র 1650 টাকা। মানে নতুন বউদের গিফট করো বা দুর্গাপুজোর অষ্টমীর দিন রাতে পরো, মানে সবাই ঘুরে ঘুরে দেখবে, বলবে কোথা থেকে নিয়েছেন।
অনলি। দেখেন, দেখেন ব্লাউজটা দেখেন।
এই যাচ্ছে কিন্তু ব্লাউজটা, জাস্ট কালার কম্বিনেশন, পুরো শাড়িটা দেখো কি সুন্দর দেখতে রয়েছে।
হ্যাঁ, এটা অবশ্যই আমি বলবো, আপনার বোনকে কি যে যদি আমার সবাই দিদি আবার যদি আপনি যদি ভিডিও করে যাবেন, তাহলে আপনার কথা আবার যেতে আপনার যেতে দিবে না, যেতে দিবে না আপনাকে।
আর কোথাও যেতেই পারবে না তোমরা, কালেকশন এত সুন্দর।
এটা আমার চ্যালেঞ্জ আছে এটা আপনাকে।
এই একটা কালার দেখো, একটা কালার দেখলাম, এই আর একটা কালার দেখো।
তাই দেখেন,
দেখো এই কালার কম্বিনেশনটাও কিন্তু খুব সুন্দর রয়েছে, দেখো
এর মধ্যে অনেক ডিজাইন আছে, ডিজাইনটার মধ্যে অনেক, কালারটার মধ্যে অনেক।
একদম অনেক প্রচুর রয়েছে।
এটা হলো 1850 টাকা, 1850 টাকা।
যা এটা হচ্ছে 1850 টাকা। সমস্ত 4-5 হাজার টাকা শাড়ি কিন্তু দাদা অফারে দিচ্ছেন, স্পেশাল অফার।
এটাই দেখেন, এই শাড়িটা অনেক দিন থেকে আমি রেডি করছিলাম, এটাকে রেডি করতে পারছিলাম না।
দেখো, হুম হুম
শাড়ির দাম ছিল মার্কেটে 5500 টাকা, তো শাড়িটা আমি রেডি করে ফেলেছি আমাকে অনলি 2200 টাকায়,
2200 টাকাতে। বাহ, ওয়াও, জাস্ট শাড়িটা দেখো, এখানে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে।
অনলি 2200 টাকা। দেখে দেখেন
দেখো এরকম পারে স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে।
দেখেন,
কালারটা খুব সুইট কালার। এই যাচ্ছে কিন্তু পুরো আঁচল দেখতে পাচ্ছ, আর পুরো শাড়িতে এরকম পিওর, একদম পিওর কাপড়, কাছ থেকে দেখায় একদম পিওর পাতলা কাপড়।
কাপড় কিন্তু পিওর কাপড়, কাপড় কিন্তু পিওর, এটা কিন্তু পিওর এটা। দেখেন,
পুরো শাড়িতেই তোমরা এরকম কাজ পাবে, ভীষণ সুন্দর দেখতে।
দেখেন ব্লাউজ পিসটা দেখেন, ব্লাউজটা কিন্তু দারুণ এটা।
এই যাচ্ছে কিন্তু ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসটাও খুব সুন্দর, খুব সুন্দর।
দেখেন, এর মধ্যেও আপনি 8টার মধ্যে আপনার পাবেন, কালার পাবেন 8টা কালারের মধ্যে।
এই যাচ্ছে কিন্তু ব্লাউজ পিসটা। বাহ, এই ব্লাউজ পিসটা তোমরা এমন সুন্দর করে বানিয়ে যদি পরো না, সবাই দেখবে।
দেখেন মধ্যে কালার ডিজাইন অনেক পাবেন এর মধ্যে।
বাহ, অনেক কম দামে শাড়ি কিন্তু আজ শেয়ার করছেন দাদা। নেক্সট দেখো,
দেখেন, এটা হলো আপনার কাতা আছে, এটা হলো আপনার
কাতান বেনারসি দেখো।
যে মার্কেটে আপনি পাচ্ছেন না 2200 টাকা, লোকালটা রাখি না আমরা, কিন্তু ভালোটা যে মার্কেটে আপনি পাচ্ছেন 1800, 2800, 3000 টাকা দাম মাঝে মার্কেটে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, একদম।
তো শাড়ি আমি এবার আমি দিচ্ছি অনলি 1850 টাকা।
1850 টাকায় তোমরা কিন্তু পাটলি পাল্লু পাচ্ছ।
পাতলি করবে, এটা আঁচল আছে, এটা পাতলি করবে।
দেখো এটা আঁচল দেখো, এটা কিন্তু পুরো পাটলি পাল্লু ডিজাইনটা এই যাচ্ছে কিন্তু পাটলি পাল্লু, একদম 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 পাতলা কাপড় দেখো একদম।
দেখেন, শুধু কাটা মাছ ব্রাশ শুধু বলে দিতে হয় না, এরপর যদি কোয়ালিটি হয়, এই কোয়ালিটি কাপড় যদি হাতে নেবেন তাহলে বুঝে যাবেন। এটা এই শাড়িটা মার্কেটে আপনার 3 থেকে 3500 টাকা নিচে পাওয়া যাবে আপনাকে।
দেখো কম দামে যে শাড়িগুলো তোমরা কিন্তু পরে না খড়খড়ে খড়খড়ে তোমাদের পরতে পারবে না। এই শাড়িগুলো কিন্তু কোয়ালিটি খুব ভালো রয়েছে। এই শাড়িটা খুব সুইট দেখতে, উফ শাড়িটা কি সুন্দর দেখতে দাদা, খুব ভালো দেখতে।
দেখেন, এটা হলো আপনার মারওয়ারি সিল্ক। দেখেন, তারপর আমার মারওয়ারি সিল্ক, এটা আপনার এটা পিওরের উপরে এটা
একদম পিওর, মানে শাড়িটা পরলে না ফিল করবে না।
ভালো দিকে ভালো আপনি শোরুমে যাবেন, বড় দিকে বড় দিকে আপনি দোকানে যাবেন, শাড়ি দাম ওখানে আছে ফিক্সড প্রাইস ৫,৫০০ টাকা, ৫.৫, ৬.৫, ৬.৫ বিক্রি হয়। তো আমাদের দাম আছে এটা আপনি অনলি ২৪৫০ টাকা, 2450।
বাহ, আর এই শাড়িটা পরলে না একদম ফিল করবে না তোমরা কিছু পরেছো, এত পাতলা কাপড়, মানে গায়ে দিলে মনে হচ্ছে কি মানে একদম কিছু পরিনি, পালকের মতো ফিল হচ্ছে, এত সুন্দর, একদম একদম।
और हमारा कलर और कपड़ा का फुल गारंटी है, मिलेगा आपको फुल गारंटी, कोई वारंटी नहीं, पूरा फुल गारंटी देंगे आपको कपड़ा और काम का।
বাহ, মানে শাড়িটা এত সুন্দর পাতলা কাপড়, সফট কোয়ালিটির উপরে রয়েছে।
ये हमारा चैलेंज है। এই দেখেন
নেক্সট দেখো, সেটা সত্যি খুব সুন্দর। নেক্সট দেখো, বাহ,
এটা পিওর বান্দি সিল্কের কাজ, এটা পিওর বান্দি সিল্কের উপরে কাজ করা,
একদম এটা কিন্তু প্রিন্ট নয়, দেখো আমি দেখিয়ে দিই, অনেকে ভাবছো ক্যামেরাতে প্রিন্ট, এটা পুরো কাজ করা, একদম পুরো কাজ করা,
এটা কাজ করে, এটা প্রিন্টে কোনো মাল আমরা রাখি না আমরা। যে মালটা আপনি পরে আপনার খারাপ হয়ে যাবে ওসব আমরা সেল করি না। কেন এটা আমাদের দেখেন, এটা আমাদের সবাই দিয়ে দিবে, বড় দিয়ে দিবে, যত যত নাম দিয়ে যাবে করে আছে, তো নকল কাজটা কম দামের কাজটা আমরা রাখি না আমরা।
একদমই একদমই কোয়ালিটি মেনটেন করার ব্যাপার আছে, একদমই তাই। দেখো এটা কিন্তু খুব সুন্দর শাড়িটা, আমি কাছ থেকে দেখালে তোমরা বুঝবে কি সুন্দর দেখতে। কালার অপশন পাওয়া যাবে দাদা?
আর দামটা অনেক রিজনেবল, অনেক ২২০০ টাকা, মাত্র ২২০০ টাকা।
মাত্র 2200 টাকাতে পাবে। কাপড় খুব ভালো, মানে ধরে রুমালের মতো নিয়ে যেতে পারবে।
তাই দেখেন
নেক্সট দেখো, বাহ, ব্লু অ্যান্ড রেড এর কম্বিনেশন কি ভালো দেখতে দেখো।
এর মধ্যেও প্রচুর কালার প্রচুর ডিজাইন পাবেন, মধ্যে প্রচুর কালার প্রচুর ডিজাইন,
ওয়াও, এটাও কিন্তু আমি দেখিয়ে দিই, এটাও কিন্তু সুতোর কাজ করা, দেখে নাও, এটা কিন্তু কোনো রকম প্রিন্ট নয়, একদম সুতোর কাজ করা রয়েছে।
পুরো কাজ করে আছে পুরো একদম।
অ্যান্ড কাপড় সব সময় আমি তোমাদের কাছ থেকে দেখাই, দেখো যাতে তোমাদের বুঝতে সুবিধা হয় কত সুন্দর কাপড় কোয়ালিটি। দেখো পুরো শাড়িতে তোমরা এরকম কাজ পাবে।
আর দামটা অনেক রিজনেবল, অনলি ২৪৫০ টাকা, 2450।
এটা যদি পরো 2450 টাকা। অ্যান্ড এটা দেখতে পাচ্ছ কিন্তু একদম কাপড়টা একদম পাতলা কাপড়, মানে পরলে কষ্ট হবে না, যে কোনো সময় পরো।
দেখেন জর্জেট উপরে এটা অনেক খুদরা খুন বেঙ্গলিতে খুঁজে আপনার জোর খুঁজছে অনেক জর্জেটের উপরে।
জর্জেটের ওপরে একদম একদম।
দেখেন
ভাও দাদা কাপড়টা কি সফট, একদম সফট কাপড় দেখো, একদম সফট, একদম পুরো মতির কাজ করা রয়েছে একদম।
দেখেন আর দামটা এবার অনেক রিজনেবল এবার এনেছি দিদির জন্য, এটা ১৬৫০ টাকা,
মাত্র 1650 টাকা। এই সেম শাড়ি কিন্তু তোমরা 4000 টাকার কমে কোথাও পাবে না।
1650।
এখানে কিন্তু দেখো ওয়ার্ম টোনের মতির কাজ করা রয়েছে, হ্যান্ডওয়ার্কের, ভীষণ সুন্দর।
এটা পুরো হাতের কাজ, হ্যান্ড পুরো, এটা পুরো হ্যান্ড হাতের কাজ। তাই দেখেন
নেক্সট দেখো অলিভ গ্রিনের ওপরে,
এর মধ্যেও প্রচুর কালার প্রচুর ডিজাইন, প্রচুর কালার প্রচুর ডিজাইন।
বাহ,
ঠিক আছে, ব্লগ ভিডিও দেখা দিতে দিদি পসিবল নেই, আপনি আমার সবাই ভিজিট করুন, আপনি ডিজাইন অনেক পেয়ে যাবেন, প্রচুর ডিজাইন প্রচুর ডিজাইন পাবেন আপনি।
একদমই একদম। দেখো এখানে কিন্তু এখানে দেখো ওয়ার্ম যে একটা টোন রয়েছে, মতির কাজ করা রয়েছে, কত সুন্দর দেখতে, খুব সুন্দর দেখতে শাড়িটা হ্যান্ডওয়ার্কের উপরে।
এই দেখেন হ্যান্ড ওয়ার্ক। ये साड़ी आपका मार्केट में 4-4.5 हजार बिकता है, 4,250 मार्केट बिकता है, हमारे आपको मिलेगा ओनली ২৫০০ रुपये में।
2500 টাকাতে তোমরা পেয়ে যাবে। চলো নেক্সট কালেকশন দেখবো।
अच्छा
বা এই শাড়িটা উপরে কি সুন্দর দেখতে।
এটা পুরো আপনি হ্যান্ড ওয়ার্ক, তারপরে হাতের কাজ, কাপড়টা পিওর পুরো।
এটা কিসের উপর দাদা?
দেখেন
এই কাপড়টা কিসের উপর আসছে?
এই যে পিওর চিনন, এটা পিওর চিনন।
পিওর চিনন।
শুধু যে প্লেন কাপড় দিয়ে হয় না, প্লেন কাপড় দিয়ে মার্কেটে বিক্রি ২,০০০ টাকা শুধু প্লেন কাপড়টা।
ওয়াও ওয়াও, কাপড়টা কি ভালো, অ্যান্ড কাজ দেখো, পুরো এখানে ফ্লাওয়ার যে স্টোনের কাজ করা রয়েছে, পুরো স্টোনের কাজ করা, জাস্ট দেখো পুরো স্টোনের উপরে কাজ করা।
দেখেন
অ্যান্ড পাড়টা এরকম কিন্তু পুরো কারদানার ওয়ার্ক অ্যান্ড এডি স্টোনের কাজ করা রয়েছে। অ্যান্ড ভেতরে ভেতরে তোমরা এরকম হোয়াইট ফ্লাওয়ার্সের কাজ পাবে, এগুলো কিন্তু পুরো স্টোন ওয়ার্কের কাজ করা রয়েছে।
আর দাম শুনবেন, অনলি 3500 টাকা।
অ্যান্ড কাপড় সিরিয়াসলি এই কাপড়টার দামই অনেক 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 এক্সপেন্সিভ এই কাপড়টা।
সিরিয়াসলি আপনার কাজ দেখেন, শাড়ির কাজ দেখেন,
হ্যাঁ, কাজ দেখো জাস্ট এত সুন্দর না, একদম পিওর হাতের কাজ।
পুরো হাতের কাজ, এটা কোনোদিন খুলবে কোনোদিন খারাপ হবে না।
অ্যান্ড কাপড়টাই খুব এক্সপেন্সিভ। এই কাপড়টা এত পাতলা, মানে তোমরা এরকম ভাবে ধরে না রুমালের মতো নিয়ে যেতে পারবে, এত সুন্দর।
এটা দেখেন, এটা দেখেন, এটা হলো পিওর গেঞ্জা উপরে দেখেন, এটা
নেক্সট দেখো পিওর অর্গেনজা, বাহ এই শাড়িটাও খুব সুন্দর, পিওর অর্গেনজার উপরে রয়েছে, পুরো হ্যান্ডওয়ার্কের কাজ পাচ্ছ তোমরা, দেখতে পাচ্ছ একদম একদম পাতলা, মানে খড়খড়ে অর্গেনজা না, খুব সুন্দর দেখতে।
কাজ দেখেন, এটা পুরো হ্যান্ড ওয়ার্ক, এটা পুরো হাতের কাজ। দেখে অর্গেঞ্জা যদি কোয়ালিটি হয়, এটা যদি পিওর অর্গেঞ্জা কিন্তু এটা দেখেন, এটা হ্যাঁ দেখেন
কোয়ালিটি A1 তোমার শপের, এটা তো মানতেই হবে। দেখো
কোয়ালিটি যদি সব যদি আমার বাড়িটা দিয়ে বেটা দিয়ে আপনি যদি রাখতে যদি হয়, সব যদি নাম যদি খারাপ হলে না তাহলে চলবে না এটা।
একদম একদম। আর এটা রয়েছে ব্লাউজ পিসটাও কত সুন্দর কাজ করা রয়েছে, দেখো খুব সুন্দর পুরো কাজ করা রয়েছে।
হ্যাঁ ব্লাউজ পিস। আর দামটা রিজনেবল 2800, আর মাত্র 2800 টাকা।
মাত্র 2800-তে তোমরা এই শাড়িটা পেয়ে যাবে, খুব সুন্দর দেখতে। নেক্সট কালেকশন দেখো, এটা কিসের উপর আসছে দাদা?
এই দেখেন এটা, এটা কাপড় নতুন কাপড় এটা দেখেন, এটা দেখেন, এটা আপনার চিনন বানারসি, এটা হলো চিনন বানারসি, এটা
বাহ ওয়াও, এখানে দেখো পুরো হোয়াইট মতি এবং চিননের তোমার এখানে কারদানার কাজ করা রয়েছে। চিনন কাপড়ের উপরে হোয়াইট মতি এবং কারদানার কাজ করা রয়েছে। এন্ড দেখো এখানে খুব সুন্দর ময়ূরের কাজ করা রয়েছে।
পুরো এটা হাতের কাজ।
কাপড়টা কি সুন্দর, ডুয়াল টোনের উপরে এত সুন্দর কাজ করা রয়েছে। দাদা দাম কত যাচ্ছে?
দামটা অনলি খালি 3500 টাকা, 3500 টাকা।
মাত্র 3500 টাকার। কাপড়টা কি ভালো, খুব সুন্দর,
ব্লাউজ দেখেন, এটা সব বুটিকের লুক শাড়ি শাড়ি আপনার মার্কেটে যাবেন 6,500 7,500 টাকা দাম আছে।
খুব সুন্দর। মানে ডিজাইন তো ছেড়ে দাও, এক্সেবারকে একবার কাপড় কোয়ালিটি আমি শুধু হাত দিয়ে না এরকম করতে থাকি, কত সুন্দর কাপড় কোয়ালিটি
हमारे पास दीदी आपको डिजाइन दीदी, मैं दीदी ऑफर कर रहा हूँ दीदी, आपके पास डिजाइन और क्वालिटी दीदी आपको हमेशा दीदी आपको जितना मैं दूंगा आपको जो क्वालिटी दूंगा मार्केट में कहीं नहीं मिलेगा, ये हमारा चैलेंज है।
একদম।
देखिए प्योर ऑर्गेन्जा ऊपर
এটা দেখো ডুয়াল টোনের উপরে দেখো অর্গেনজা, বাহ পুরো কিন্তু ডুয়াল টোনের উপর আসছে।
দেখছেন, এটা কুচি প্রিন্ট দেখেন, এটা অনেক ডিফারেন্ট,
এটা কিন্তু অর্গেনজার উপরে কি সুন্দর, এখানে কিন্তু কুচি প্রিন্ট পাবে তোমরা, দেখো কি সুন্দর কুচি প্রিন্ট করা রয়েছে অর্গেনজার উপরে, এত ডিফারেন্ট ডুয়াল টোনের উপরে, এটা পরলে লুকটাই আলাদা লাগবে, এত সুন্দর দেখতে।
দামটা অনেক রিজনেবল, 3800 অনলি, অনলি 3800।
মাত্র 3850 টাকাতে তোমরা পেয়ে যাবে।
এটাই দেখেন, এটা এই জিনিস দেখেন আপনি,
বাহ, এটা একটা আরেকটা কালার কম্বিনেশন রয়েছে দেখো, বাহ কি সুন্দর ডিজাইন।
দেখেন এটা, এটা অন্য ডিজাইন, দেখেন এটা অন্য ডিজাইন।
আর এটার কিন্তু এই
এর মধ্যে আপনি কিন্তু, এর মধ্যে কিন্তু চারটে এর মধ্যে কালার আছে, এর মধ্যে পাঁচটা কালার, এর মধ্যে পাঁচটা কালার।
কালার অপশন পেয়ে যাবে, দেখো খুব সুন্দর ডিজাইনগুলো খুব সুন্দর। এটাও ডুয়াল টোনের উপরে রয়েছে, অসম্ভব সুন্দর দেখতে।
3800,
3800 কিন্তু শাড়িটার দাম রয়েছে।
এটা পুরো হ্যান্ড পুরো হাতের কাজ।
শাড়িটা খুব সুন্দর, পুরো হ্যান্ড ওয়ার্কের উপর একদমই।
শাড়ি মার্কেটে যাবেন 7000 7500 দাম আছে মার্কেটে। আচ্ছা এবার আমি যাবো বানারসি উপরে যাবো এবার
বেনারসি, কারণ সামনে বিয়ে রয়েছে, তো বিয়ের জন্য তো বেনারসি দেখাতেই হবে। দেখো বেনারসির কালেকশন কি রয়েছে, তোমরা প্লিজ ভিডিওটাকে স্কিপ করে দেখো না।
ঠিক আছে। এটা আপনার হলো বেনারসি স্টার্টিং প্রাইস হলো এটা
বাহ, কত টাকা দাম রয়েছে দাদা?
অনলি 2200 টাকা স্টার্টিং।
2200 টাকাতে এত সুন্দর একটা, এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ পাটলি পাল্লু রয়েছে
তো শাড়ি মার্কেটে যাবেন, মার্কেটে বিক্রি হচ্ছে, মার্কেটে যদি শাড়ি বিক্রি হচ্ছে এটা আপনাকে 4,500-5,000 টাকা মার্কেট বিক্রি হচ্ছে। ওটা আমার শাড়ি বলছে আপনার 2200 টাকা।
2200 টাকাতে। এটা তো কিন্তু তোমরা এরকম দেখতে পাচ্ছ পাটলি পাল্লু পেয়ে যাচ্ছ, পুরো শাড়িতে তোমরা এরকম কাজ পাচ্ছ, খুব সুন্দর। নেক্সট দেখো,
তাই তো বেনারসি শুধু বেনারসি বলে যদি হয় না, শুনলেন তো আপনাদের অনেক ব্লগে দেখেন, অনেক বলে আপনার ফ্যাক ভিডিও, আমার যদি কোনো ফ্যাক ভিডিও নেই, আমরা যা বলছি তা আমরা দিয়ে আপনাকে।
বাহ, এটা পুরো বিয়েতে পরার মতো একদম। না একদমই তাই, সেম দামে তোমরা পাবে
আমরা অনেক অন্য খুচরো দোকানদার আমরা আছি, অনেক আমাদের খুচরো সব ভালো জানে, নতুন যে আসবে ও আমরা বলছি প্লিজ এবার বলছি আপনাকে, আপনি বড় কত দিকে আপনি নিয়ে নেবেন, শুধু আমার সঙ্গে করে শুধু ভিজিট করুন, যদি লাগে আপনাকে রেট রিজনেবল তাহলে আপনার দেখবেন, নিবে, আপনার দিকে নিবে, আমার দিকে নেবেন না আপনি।
একদম একদমই।
ঠিক আছে, ঠিক আছে।
অ্যান্ড দেখো এটা কিন্তু পাটলি পাল্লুটাও এত সুন্দর, দেখো এই যাচ্ছে কিন্তু পাটলি পাল্লু
আচ্ছা, এটা পার্টি বলবি মার্কেটে যাবেন, শাড়িতে মার্কেট দাম আছে 8,000, 9,000, এটা মার্কেট বিক্রি 8,000, 9,000, 10,000, 12,000, 5,000 তো মার্কেট বিক্রি হচ্ছে।
একদম
কিন্তু আমাদের দাম কত আছে? অনলি 5,500 টাকা, 500 টাকা।
মাত্র 5500 টাকা পিওর শাড়ি পাচ্ছ, পিওর বেনারসি। চলো নেক্সট কালেকশন দেখবো, একদম দুটোই মেনটেন করা,
কোয়ালিটি এন্ড দাম। आप लोग दीदी खोजते दो चीज दीदी खोजते क्वालिटी दाम एक तो खोजते आप लोग बेबियर, वो तो बहन के शॉप में जब आओगे आप तो मालूम पड़ेगा आपको, कपड़ा और काम और चीज देखकर हमारा बेबियर देखकर आप तो बोला दुकान दीदी कोई कमी नहीं मिलेगा, बहुत लोग बोले आपका क्यों आएगा, हमारे पास जब शकल के दीदी नहीं आएगा मेरे पास, हमारा क्वालिटी हमारा डिजाइन हमारा काम देख के हमारे पास आएगा।
একদম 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 একদমই তাই, একদমই একদমই তাই। আর প্রাইস অনেক কম, অনেক কম।
ये चीज देखिए, देखिए
এইটা তোমরা যদি চাও তোমরা তোমাদের রিসেপশনে পড়তে পারো। শাড়িটার কোয়ালিটি কি ভালো, ডিজাইনটা দেখো, একটু আমি এই পাড়ের ডিজাইনটা দেখাবো।
অনেক ডিফারেন্ট। আর দামটা শুনবেন, দেখেন ডবল দেখেন ডবল বর্ডার
দেখো ডুয়াল টোনের উপরে এত সুন্দর ডিজাইন রয়েছে শাড়িটা, ডট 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 পুরো কাজ করা রয়েছে।
7,500 টাকা অনলি, অনলি।
মাত্র 7500-তে তোমরা শাড়িটা পেয়ে যাবে। সিরিয়াসলি শাড়িটা খুব সুইট দেখতে।
একটা আমাকে খুচরো 3-4 দিন আগে খুচরো শাড়ি সেম শাড়ি সেল করলো আপনাকে, ওকে আমি সেল করেছি, কিন্তু উনি বললো আমি দাদা 7,500, কিন্তু 7,500 টাকা দিয়ে নিচ্ছি, তো সে আমি 7,500 আগে দিয়ে আপনার নিয়ে নিয়েছি, অসুবিধা জন্য নিচ্ছি, আপনি যে দামে দিচ্ছেন, আমি বললাম কি আপনি দিবেন না, শুধু আপনি বলছেন। ও শাড়ি ওখান দিয়ে এনেছিল 8,500 টাকা ছিল, কোথাও এনেছিল 8,500 টাকা ওখানে এনেছিল, তাও আমাদের ভাবছিল কি ও দিবে কি দিবে না, আমি 7,500 টাকা দিলাম, ওরা খুচরো ও খুচরো নিয়ে গেল।
18,500 টাকা। মানে আমি কোনো নাম করবো না, কিন্তু অনেক কাঞ্জিলাল আছে দোকানদার যারা এই শাড়িগুলো কিন্তু 20-22 হাজার টাকাতে বিক্রি করে।
হ্যাঁ, ওই জন্য বলছি নাম শুধু আমাকে নিন না দিদি, আমরা নাম নিই না, ওই জন্য বলছি আমরা বলছি আপনাকে পুরো কলকাতা, পুরো বড় বাজার, পুরো অল ইন্ডিয়া আপনি ঘুমে লাস্ট আমার কাছে আসেন আপনি।
সিরিয়াসলি অনেক বড় বড় শপ আছে। একদম একদম
আমি রেট শুধু আমার দেখেন, আমার পছন্দ হলে তাহলে নেবেন না, নেবেন না আপনি।
একদমই তাই, একদম
যদি এতদিন আমার কাছে আসলে আপনাকে নিতে আপনার হবে, আপনি দেখেন যদি আমার লাগে রেট আমার রিজনেবল আছে, জিনিসটা ভালো আছে, খুব ভালো পাচ্ছেন না, তাহলে আমার দিকে নেবেন আপনি।
একদমই একদমই একদমই। নেক্সট কালেকশন দেখো, এটাও কিন্তু রিসেপশনে পরার মতো একটা খুব সুন্দর কিন্তু দেখো বেনারসি রয়েছে, দেখো পিওর বেনারসি।
এই দেখেন এটা, এটা হলো পিওর বেনারসি, দেখেন এটা
বাহ ওয়াও। অ্যান্ড এটার পাটলি পাল্লুটাও কিন্তু খুব সুন্দর কালার কম্বিনেশন করে করা রয়েছে, পুরো শাড়িতে কাজ, খুব সুন্দর ব্রাইট দেখতে, একদম ব্রাইট।
ওটা আঁচল হলো, ওটা হলো আঁচল, এটা হলো পাটলি পাল্লু,
এটা রয়েছে কিন্তু পাটলি পাল্লু, ভীষণ সুন্দর দেখতে, একদম ইউনিক অ্যান্ড ডিফারেন্ট কালার রয়েছে।
অনেক ইউনিক, অনেক ডিফারেন্ট। এর মধ্যেও কালার ডিজাইন অনেক আপনি পেয়ে যাবেন।
নেক্সট,
এই দেখেন
বাহ, এটা জারদোসি বেনারসি।
এটা যখন না জরদোজি বেনারসি হয় না, জরদোজি বেনারসি দেখেন,
বা এটা তো আবার মিনাকারির কাজ করা রয়েছে, এটাতে কিন্তু খুব সুন্দর মিনাকারির কাজ করা তোমরা পাবে। জাস্ট দেখো, ওয়াও, পুরো মিনাকারির কাজ পাচ্ছ।
দেখেন এটা, এটা আপনার আঁচল হলো, এটা পুরো মিনাকারি কাজ।
এটা কিন্তু পুরো আঁচলের কাজ যাচ্ছে, অ্যান্ড এখানে কিন্তু পুরো মিনাকারি কাজ দেখো, এই যাচ্ছে কিন্তু পুরো মিনাকারি দেখো।
এটা
মানে এই শাড়িটা যে পরবে না একদম খুব সুন্দর সুন্দর লাগবে।
পাকড়া বানি চিন
খুব সুন্দর দেখতে রয়েছে কিন্তু শাড়িটা দেখো। দাদা এটা প্রাইস বলে দাও।
অনলি 7500 টাকা।
মাত্র 7000, মানে 20,000 টাকার কমে আমি লিখে দিচ্ছি তোমাদের, 20,000 টাকার কমে যদি তোমরা এই কোয়ালিটির শাড়ি পাও কোথাও পাবে না, কোথাও মিনিমাম 15,000 টাকা।
এর মধ্যেও কালার অনেক, ডিজাইন অনেক আছে মধ্যে। কম দিয়ে কম মার্কেটে 15,000 টাকা, কম দিয়ে কম।
একদম একদম দেখো,
আচ্ছা, এবার আমি দেখাচ্ছি আপনাকে যে এটা আমার পছন্দ, যে আপনার বললাম না কুচি বেনারসি, মানে যে আপনি এটা পকেটে নিয়ে যান, পার্সে নিয়ে যান, এই বেনারসিটা আপনি বেনারসি দোকানে লাস্টে খুলে হারিদা, লাস্টে খুলে এটা পিওরটা যে সত্যি ভালো পিওর বেনারসি ওটা বার করো।
একদম
এটা দাম কত মার্কেটে বলে এটা 18,000 মিনিট। আগে রেট আপনি আগে দেখেন, তারপর দামটা আপনার বলবো আপনাকে।
একদম, মানে পুরো এইটুকু হয়ে গেল, এত পিওর বেনারসি। ওয়াও, পুরো পিওর।
ওটা হলো আপনার আঁচলটা,
কাপড়টা না আমি শুধু দেখছি কি ভালো কাপড় দেখো, ওয়াও, খুব সুন্দর।
দেখেন এটা পার্ট আপনার বলবো আপনাকে বড় ভাই দিয়ে না দিয়ে আপনি দিয়ে আমাদের ফেমাস হয় না, বুঝলেন তো। আমরা কোয়ালিটি সত্যি বলতে বেটার আমরা দিই, কিন্তু এবার আপনি শপে যদি আপনি বিল করবেন তো জলদি আপনাকে কাপড় যদি আপনি হাতে যদি নিজে থেকে আপনি দেখবেন, তো আপনার বেঙ্গলি আপনার ভালো করে বুঝছেন কি প্রিয় বানারসি কাকে বলা যায়, ঠিক আছে তো।
ভিজিট করতে হবে একদমই একদম, এত পিওর।
আপনার চোখে হাত দিলে আপনি বুঝে যাবেন ওটা। সেই শাড়িটা মার্কেটে কালকে একটা খুচরো এসেছে, এই শাড়িটাও আসলো কালকে খুচরোটা, ও শাড়িটা পরে ওখান দিয়ে এনেছে, ও নিজের মানে কি বলো আমার কাকার দোকান ছিল ওখানে, ওখানে এসে ও শাড়িটা এনেছে 16,500 টাকায়। আমি ও শাড়িটা দিয়েছি, কত টাকা দিচ্ছি ওটা 8,500 টাকায়। এই শাড়িটা
সিরিয়াসলি একদম পিওর, একদম পিওর বেনারসি, কেউ দেবে না এত কমে।
ওই 8,500 আপনাকেও পড়বে 8,500 টাকায়।
8,500-তে পেয়ে যাচ্ছ, খুব সুন্দর। নেক্সট দেখো, এটা একটা অন্য কালার রয়েছে কিন্তু জালি ওয়ার্ক করা রয়েছে।
এই দেখেন ওয়াইন কালার,
ওয়াও, এই কালারটা ডুয়াল টোনের ওপরে রয়েছে, ভীষণ সুন্দর।
এই দেখেন
ওয়াও, ভীষণ সুন্দর দেখতে দেখো, ডুয়াল টোনের উপরে পাতলা শাড়ি। এই শাড়িগুলো পরলে ফিল করবে না যে বেনারসি পরেছো, এত সুন্দর পিওর, একদম একদম পিওর বেনারসি।
এটা পিওর বানারসি দিদি, এইসব কোয়ালিটি সব সব দোকানে দিয়ে রাখে না,
তার দাম কত রয়েছে?
ঠিক আছে। ওই 8,500 টাকা, 500 টাকা।
8,500 টাকা, একদম পিওর। নেক্সট দেখো, নেক্সট অ্যান্ড লাস্ট কালেকশন কি দাদা এটা?
এই দেখেন,
লাস্ট কালেকশন আমরা গ্রিন দেখাচ্ছি।
দেখেন লাস্ট দেখেন বোন, আমরা কোনোদিন করি না, লাস্ট করবো ওদিন যেদিন আপনি আমার শপে আসবেন, চারটে শাড়ি খুলবো, আপনি প্যাক দিন বলে তারা প্যাক করে দিন, আরে দাদা খাতা আপনার দাদা খাতা হবে না, আমরা কন্টিনিউ যাবো, ওই দিন আমি লাস্ট করবো আপনার সঙ্গে।
একদম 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 একদম, ওয়াও, একদমই একদমই, ওয়াও, শাড়িটার ডিজাইনটা, আঁচলটা দেখো, আঁচলটা এত রয়্যাল লুক করা হয়েছে।
এটা আমার লাস্ট, এটা হলো ফার্স্ট, এটা হলো ফার্স্ট। দেখেন শাড়ি দেখে নিন,
অ্যান্ড পাড়টা দেখো, উফ, কাপড় এত পাতলা, মানে বেনারসি কাপড় এত পাতলা হয়, মানে পরলে ফিল করবে না যে তোমরা কিছু পরেছো, এত সুন্দর।
দামটা অনেক রিজনেবল, অনলি 9500 টাকা। দেখেন দেখেন আমার মুখ থেকে দেখে 200 টাকা দেখেন, দেখেন ভালো বলছে, ভালো করে বলছে আপনাকে।
9500 টাকা, 10,000 টাকাও নয়।
দেখেন আপনাদের বেঙ্গলিগুলো তো আপনার শাড়িতে আপনাদের শাড়ি আপনার পরেন, আপনাদের তো সিল্কও পরেন, আপনাদের কাঞ্জিভরম আপনাদের পরেন। দেখেন আমার শপে যদি আপনি আসবেন, যদি আপনি শুধু কাপড় যদি হাতে নিয়ে দেবেন, আপনি দেখে ভাবে, আপনি ভেবে যাবেন কাপড়টা কী আছে, একটা আসলে কি একটা নকল আছে এটা। আপনি আমার শপে একবার আসুন, যদি এবার আপনাকে লাগে কি আমার রেট মার্কেট থেকে অনেক রিজনেবল পাচ্ছেন, তাহলে আমার থেকে নেবেন, নাহলে আপনি দেখবেন আপনি চলে যাবেন, আপনার কোনো অসুবিধা হবে না।
একদম, এত বড় কথা,
লাস্টে আপনার বলছি আপনাকে, আপনি হাবড়া থেকে আপনি আসবেন, সবাই শিয়ালদা থেকেও আসবেন, কিন্তু আপনি নামবেন বড় থানায় গুরুদুয়ারা, নেমে শুধু আমাকে ফোন করবেন। কিন্তু প্লিজ আমি বলছি আপনি বাইরে কাউকে জিজ্ঞেস করবেন না, কারণ বাইরে দিদি ব্রকার দাঁড়িয়ে দাঁড়িয়ে আছে, উনি বারবার বারবার আপনার কনফিউজ করছে, আপনি ওনার হাতে না যান, ডাইরেক্ট আপনাকে কল করুন প্লিজ বলছি আপনাকে। আপনি কল করে আমার লোক যাবে, রিসিভ করে চলে আসবে আপনাকে।
একদমই একদমই। Thank you so much দাদা, আশা করছি সকলের আজকের ভিডিওটা ভালো লাগবে।
হ্যাঁ, দাম যেন আপনার বলবো, আপনার দাম যেন আমি বলবো আপনাকে কি আপনি পুরো অল ইন্ডিয়া, বড় বড় বাজার না, আপনার অল ইন্ডিয়া আপনি পুরো ঘুমে লাস্টে আমার কাছে আপনি আসুন, যদি লাগে আপনাকে রেটটা আমার অনেক রিজনেবল, মানে অনেক আপনার লাভ ওখানে হচ্ছে, তাহলে আমার থেকে নিয়ে নেবেন, আপনি আমার থেকে পারচেজ করবেন আমার থেকে।
একদম একদমই। Thank you দাদা, আশা করছি ভালো লাগবে সকলের। অ্যান্ড প্লিজ তোমরা সবাই একটু শেয়ার করে দাও যাতে ভিডিওটা সকলের কাছে পৌঁছয়। Thank you.